মাইক্রোসফট Excel একটা কাজ দেখায় আপনাদেরকে। দেখুন, এখানে আমার কাছে একটা হসপিটালের স্যালারি শিট আছে, বাট স্যালারি শিটটা আমি এখানে এক পেজে কিন্তু নাই। আমি যদি এটা এখন আছে এ ফোরে, বাট আমি যদি এটাকে লিগেলি দিই একটু বড় সাইজ, তাও কিন্তু এটা এক পেজে আসতেছে না। আমি এখানে এই যে পেজ ব্রেকে গিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখুন এখানে পেজ ওয়ান, এখানে পেজ টু দেখাচ্ছে। That means এটা এক পেজে নাই। সবসময় তো আপনি এটাকে দুই পেজে রাখতে পারবেন না, কারণ যেটা এটা স্যালারি শিট, আপনাকে অনেক কিছু চেক করতে হবে, দুই পেজে গেলে কিছু সমস্যাও আছে চেক করাতে। তো এক পেজে আনাটাই এখন দেখাচ্ছি। আপনি সোজা চলে যাবেন এই যে পেজ লেআউটের আন্ডারে, আপনি এখানে স্কেল টু ফিট নামে একটা অপশন আছে, এখানে আপনি চলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি এখানে দেখুন পেজ হলো আপনার আছে এখানে পোর্ট্রেট আছে, ল্যান্ডস্কেপ, আমি ল্যান্ডস্কেপ করে রাখতেছি। আর পেজ আছে লিগেল, এটাকে আমি ধরেন এফ এ ফোরে দিব, এই ফোরে আমি এটাকে প্রিন্ট দিব। দেন এখানে অ্যাডজাস্ট টু এখানে হান্ড্রেড পার্সেন্ট আছে, তো আপনি এখানে ফিট টু এই যে ওয়ান ওয়ানে দিয়ে দিবেন। এরপরে আমি জাস্ট ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এখন যদি আমি আপনাকে দেখাই, এই যে দেখুন এখন ক্লিক করলাম এই পেজ লেআউটে, দেখুন এখানে কিন্তু এখন একটা পেজ দেখাচ্ছে। আবার নর্মালে এসে আমি যদি আপনাকে প্রিন্ট প্রিভিউতেও দেখাই, তাহলেও দেখুন এখানে একটা পেজ শো করতেছে। এখানে দেখুন এই যে একটা পেজ। আশা করি এর মাধ্যমে আপনি বুঝতে পারছেন কিভাবে অনেকগুলো পেজকে এক পেজের মধ্যে প্রিন্ট দিতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।